নিজেও জানতেন না যে ফাঁসির মঞ্চ থেকে ফিরে আসবেন, এমন জীবন ফিরে পাবেন ভাবেননি কখনো। মৃত্যুর জন্যই চূড়ান্ত প্রস্তুতি চলছিল, কিন্তু সব কিছু পাল্টে দিল একটি মেয়ে। সেই মেয়ের একান্ত চেষ্টায় বদলে গেল সব কিছু। শেষ পর্যন্ত সেই মেয়েটিকে কারাগারে বিয়ে করলেন তিনি। হয়তো ভাবছেন সিনেমা নাটকের কথা, কিন্তু না, বাস্তব ঘটনাটা। ঘটনাটি ঘটেছে ইসলামী প্রজাতন্ত্র ইরানে। রাজধানী তেহরানের পাশেই কারাজ শহর। খুবই পরিপাটি আর সাজানো গোছানো ছোট্ট একটি শহর। রাজধানী থেকে ঘণ্টাখানেকের মধ্যেই পৌঁছানো যায় কারাজ শহরে। এক পাশে পাড়ার এক পাশে সবুজ ঘেরা শহরটি। নানা রকম শিল্পের উৎকর্ষ ঘটেছে শহরটির আশেপাশে। এ শহরের কারাগারেই কিছুদিন আগে বিয়ে হয়েছে হত্যা মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্ত এক আসামির। মেয়েটি তাকে নতুন জীবনের সন্ধান দিয়েছেন। দুই হাজার নয় সালের কথা। পারিবারিক কলহের জের ধরে হত্যা মামলার এ আসামি হাতে অনাকাঙ্ক্ষিতভাবে খুন হয় তারই এক আত্মীয়। বিষয়টি আইন আদালতে গড়ায়। সেখান থেকে তার মৃত্যুদণ্ডের রায় ঘোষিত হয়। উনত্রিশ বছর বয়সী এ আসামি সেই থেকে রয়েছেন কারাজের রাজাই শহর কারাগারে। গত বছরের কোনো এক শুভক্ষণে তার সঙ্গে দেখা হয় আরেক কারাবন্দী আসামির এক আত্মীয়ের সঙ্গে। কারাবন্দী পাশের আসামিকে দেখতে এসেছিল মেয়েটি। সেখান থেকে হয়তো ভালো লেগেছিল ছেলেটিকে। তারপর শুরু হয় মেয়েটির প্রচেষ্টা। তখন থেকে মেয়েটি চেষ্টা করতে থাকেন ছেলেটিকে মৃত্যুদণ্ডের হাত থেকে বাঁচানোর, কিন্তু চাইলেই তো আর হবে না। তদন্ত আর সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালতের রায় হয়েছে। রায়ে আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তাহলে বাঁচানোর উপায় কোনো বিকল্প পথে বাঁচানো যায় কিনা ছেলেটিকে? চূড়ান্ত রায়ের পরও মেয়েটি থমকে যাননি। ভাবতে থাকেন কিভাবে বাঁচানো যায়। শেষ পর্যন্ত মেয়েটি আদালতের রায় পরিবর্তনের চেষ্টা করেন, তবে সে পথ যে বড়ই কঠিন। কথায় আছে, হাকিম নড়ে তো হুকুম নড়ে না। তবুও হাল ছাড়েননি মেয়েটি। ইরানের আইন অনুসারে কোনো ব্যক্তি হত্যার দায়ে দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ড অবধারিত। সেক্ষেত্রে মুক্তির একমাত্র পথ হচ্ছে যদি হত্যাকাণ্ডের শিকার ব্যক্তির স্বজনরা মাফ করে দেন, তবেই সে রক্ষা পায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।